এমন একটি নির্বাচনকালীন সরকার থাকতে হবে, সেই সরকারে যারা থাকবেন তাদের নির্বাচনী ফলাফলে কোনো স্বার্থ থাকতে পারবে না। 2.5% ভোট দিল না 5% আসলে গিয়ে ভোট কেন্দ্রে ভোট দিল, সেটা কোনো বিবেচ্য বিষয় নয়। কোন সিটে কোন প্রার্থী কত ভোট পাবে সেটাও কিন্তু নির্ধারিত হয়ে গেছে। আমি অতীতে এক বক্তব্যে বলেছিলাম যে বাংলাদেশের নির্বাচন কিভাবে হয় এত গবেষণার কোনো প্রয়োজন নেই। রাজধানীতে সর্বোচ্চ স্থানে একটি কম্পিউটার আছে, কম্পিউটারে চারটি বাটন আছে। একটি বাটন হচ্ছে ডিসি জেলার, একটি বাটন হচ্ছে জেলার এসপি, আর একটি বাটন হচ্ছে যে নির্বাচনী এলাকা আছে উপজেলা, উপজেলার টিএনও, আর চতুর্থ বাটনটি হচ্ছে উপজেলার থানার ওসি। রাজধানী থেকে 1, 2, 3, 4 করে চারটি বাটন প্রেস করা হয়। এই চারটি স্থানে যে কম্পিউটার আছে, সরকারের নির্বাচন কমিশনের যে তথাকথিত কম্পিউটার সেট আপ নেটওয়ার্ক আছে, সেখান থেকে ফলাফল প্রিন্ট আউট হয়ে বের হয়ে আসে। এইটাই হচ্ছে বাংলাদেশের নির্বাচন। এর বাইরে বাংলাদেশে আর কোনো নির্বাচন নেই। কাজেই এই নির্বাচন নিয়ে আমি মনে করি আর কোনো আলোচনার দরকার করে না। একটা কথা না বলে পারছি না, বলতে আমার নিজের কাছেও খারাপ লাগছে। আমরা গ্রামে গঞ্জে শুনি এই কথাটি। এই নির্বাচন নিয়ে সরকারের যে ভোট ভাগাভাগি, এটা এমন পর্যায়ে গিয়েছে যে আমার মনে পড়ছে যে সরকার যে কাজটি করছে সেই কাজটি সম্পর্কে একটি কথা আমি বলতে বাধ্য হচ্ছি। সেটা হচ্ছে, আমরা শুনতাম যে কারো এক কান কাটা গেলে শহরের বাইরে দিয়ে যায়, কারো যদি দুই কান কাটা যায় সে কিন্তু শহরের মাঝখান দিয়ে যায়। তো আজকের নির্বাচনে সরকার এমন পর্যায়ে গিয়েছে যে প্রকাশ্যে ভোট ভাগাভাগি করে, রিগিং করে যা কিছু করছে, তাদের লজ্জা বা আর কিছু বলতে আর কিছু অবশিষ্ট নেই। এটাই হচ্ছে আজকের এই নির্বাচনের সর্বশেষ পরিস্থিতি। এটা নিয়ে আমি মনে করি আর কোনো আলোচনার প্রয়োজন নেই। একটু ভিন্ন কথায় আসি, সেটা হচ্ছে যে আমাদের উত্তরণের পথটা কি? এখানে সংগ্রামের কথা বলা হয়েছে, রাজপথে থাকার কথা বলা হয়েছে। আমি যেটুকু বুঝতে পারি যে কোনো একটি পন্থায় আমাদের উত্তরণ হবে সেটা নয়। আমি একটু আগেও বলেছি যে আমরা যে যেখানে আছি, যেভাবে পারি, এই সরকারের প্রতিবাদ করতে হবে, এই সরকারের অপকর্মের বাধা দিতে হবে এবং আমরা এই দেশে এই সরকারকে অপসারণ করে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য এমন একটি সরকার প্রতিষ্ঠিত করব। আমি কি এভাবে বলতে পারি? অনেকে আমাকে জিজ্ঞেস করে যে তত্ত্বাবধায়ক সরকার মানে কি? আপনারা তত্ত্বাবধায়ক সরকার বলেন, অন্তর্বর্তীকালীন সরকার বলেন, অনেক কিছু বলেন, এর অর্থটা কি? আমি বলি যে এটাকে কোন নামে ডাকবেন সেটা কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়। আমি এই কথাটি আজকে ব্যাখ্যা করে দিচ্ছি আপনাদের সকলের সামনে। আমি বিশ্বাস করি যে এমন একটি নির্বাচনকালীন সরকার থাকতে হবে, সেই সরকারে যারা থাকবেন তাদের নির্বাচনী ফলাফলে কোনো স্বার্থ থাকতে পারবে না। এটাই হচ্ছে অন্তর্বর্তীকালীন তত্ত্বাবধায়ক। এবং তাহলে যদি তাদের নির্বাচনী ফলাফলে কোনো স্বার্থ না থাকে, তাহলে আমরা বিশ্বাস করি এটা যে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হতে পারে। এটাই হচ্ছে basic concept of an interim government. এটাকে এখন যে যেই নামে বলুক। এবং সেই আদর্শে যদি আমরা বিশ্বাস করি, আদর্শটি অনেকে উল্লেখ করেছেন, কেউ বলেছেন জনগণই সকল ক্ষমতার উৎস। সেই আদর্শে যদি আমরা বিশ্বাস করি, তাহলে আমাকে আরেকটু ব্যাখ্যা করতে হবে যে প্রতি 5 বছর।